আজকে আল্লাহ রহমতে সুস্থ হয়েছি আমি দাগ দেখিয়েছি আমার স্যালোয়ার খুলে আমি দাগ দেখিয়েছি ডাক্তারদেরকে এই যে সিভিল সার্জনে সিভিল সার্জন হচ্ছে কি সদস্য আর জেলা প্রশাসক হচ্ছে সভাপতি কিন্তু এই সভাপতি জেলা প্রশাসক সে যা বলবে তাই এমন শয়তানের ক্ষমতা দিছে ওনাকে ক্ষমতা দিছে বিধায় এরকম উনি আবার চায় আরও বড় কিছু হইতে সে আবার একটা জেলা প্রশাসকের প্রোগ্রামে সে বলে আনসারদের মতন আমরা কি দাঁড়াবো তোর তো আনসারেরও যোগ্য না বিশেষ করে আর এটা হচ্ছে যে কি বলবো ভাইয়া এরা হচ্ছে আমাদের যে দেশ ও জাতির কলঙ্ক